ভাই, আমি এই যে শার্টটা যে পরে আছি, সত্য কথা কি, এই শার্টটার বয়স 4 বছর। আমার শার্টে আবার বলছে কি যে এইবার ঈদে আমাকে একটি নতুন শাড়ি কিনে দিও। ছেলে এসে বলছে, বাবা আমাকে এবার ঈদে শার্ট প্যান্ট জুতা কিনে দিও। টাকা আছে আমার কাছে 600টা, কি বলবো, আদৌ কি কিনে দিতে পারবো আমি এই টাকা দিয়ে? দিনমজুরির কষ্ট দিনমজুরই জানে, আর উপর আল্লাহ জানে একটা দিনমজুরির কতটা কষ্ট, তার সংসার চালিয়ে নিতে কতটা পরিশ্রম করা লাগে। ভাই, আমি এই যে শার্টটা যে পরে আছি, সত্য কথা কি, এই শার্টটার বয়স 4 বছর। আমার শার্টের রং জ্বলে গেছে, রং জ্বলে গেছে, পিছনের দেখানোর মতো না। আমি শার্টটা পরে আছি, আমার সামর্থ্য নাই আমি একটি ভালো শার্ট কিনে পরার মতো। আমার সামর্থ্য নাই আমার ওয়াইফকে একটা ভালো শাড়ি কিনে দেওয়ার মতো। আমার সামর্থ্য নাই আমার ছেলেকে একটি ভালো পোশাক কিনে দেওয়ার মতো। তারপরেও বায়না, কি করব? চুপচাপ শুনে যাচ্ছি মাথা নত করে, আর ভাবছি, হায় রে টাকা থাকলে বউয়ের মনটাও জয় করতে পারতাম, টাকা থাকলে ছেলের মনটাও জয় করতে পারতাম, সংসারের যাবতীয় জিনিস পূরণ করে দিতে পারতাম। আমার কাছে টাকা নাই, 600 টাকা ছাড়া আমি এখন কোন কাজটা করলে বা কোন দিকে গেলে যে আমার এই সমাধানটা আমি সমাধান করতে পারবো, আদৌ আমার জানা নাই। আমার দিন যা কাজ করি আমি তাই নিয়েই বাসায় যাই, আর নিজের কষ্ট মনে চাপা রাখি, কাউকে বুঝতে দিই না। আজকে এতটাই আমি নিজের কাছে মনে হচ্ছে আমি এতটাই হতভাগ্য যে আমি এখন কিছুই করতে পারছি না।
না পারছি গ্যাস কিনতে, না পারছি চাউল কিনতে, না পারছি এই রমজান মাসের ছোলা, বুদিয়া, খেজুর, বেসম কিনতে। চুপচাপ খালি মাথা নষ্ট করে ভুঁ ধরে যাচ্ছি। অনেক কষ্ট লাগে যখন বউয়ের এই সব দাবিগুলা পূরণ করতে পারি না কো। নিজের কাছে অনেক কষ্ট লাগে যে আমি কিছু করে দিতে পারছি না।